একটি অঙ্গনওয়ারি কেন্দ্রে রান্না হচ্ছে, শিশুরা ঠিক মতন খাবার পাচ্ছে, আবার পাশে আরেকটি অঙ্গনওয়ারি কেন্দ্রে রান্না হচ্ছে না, শিশুরা খাবারও পাচ্ছে না। পাশাপাশি দুটি বিপরীত চিত্র বুধবার উঠে এলো কালচিনি ব্লকের বীজ চা বাগানে। চা বাগান অঙ্গনওয়ারি কেন্দ্রগুলো এখন কেমন চলছে, শিশুরা ও গর্ভবতী মায়েরা ঠিক মতন পুষ্টিকর খাবার পাচ্ছে কিনা তার সরজমিনে খতিয়ে দেখতে বুধবার বীজ চা বাগানে পরিদর্শন করলেন কালচিনির BDO। কিন্তু পরিদর্শন করতে গিয়ে দুটো বিপরীত চিত্র উঠে এলো। বীজ চা বাগানের রামা লাইনে একটি অঙ্গনওয়ারি কেন্দ্রে শিশুরা ঠিকঠাক পুষ্টিকর খাবার পাচ্ছে, কিন্তু পাশেই রয়েছে আরেকটি অঙ্গনওয়ারি কেন্দ্র যেখানে আজ রান্না হয়নি। অঙ্গনওয়ারি কেন্দ্রের কর্মীরা শিশুদের শুধুমাত্র ডিম দিয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। শিশুদের খাবার পাতে শুধু ডিম ভাত বা খিচুড়ি কিছুই নেই। কালচিনির BDOকে সামনে পেয়ে অভিভাবকরা তাদের সমস্যার কথা তুলে ধরলেন। যদিও অঙ্গনওয়ারি কেন্দ্রের কর্মী গত সপ্তাহে চাল ও ডাল ফুরিয়ে গিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে, কিন্তু তা এখনো অবধি আসেনি। কালচিনির BDO প্রশান্ত বর্মন জানান, একটা কেন্দ্রে রান্না হচ্ছে, পাশাপাশি অন্য একটা কেন্দ্রে রান্না হচ্ছে না। কেন এমনটা হচ্ছে বিষয়টা খতিয়ে দেখছি। BDO আরও জানান, চা বালয়ের বাসিন্দারা যাতে সমস্ত সরকারি পরিষেবা পায় সেজন্য আমরা প্রত্যেকটি চা বালয় পরিদর্শন করছি। অঙ্গনওয়ারি কেন্দ্রে চাল নেই সে বিষয়টি স্বীকার করে নিয়েছে কালচিনির CDPO। এ বিষয়ে CDPO নরবেড লেপচা জানান, 2 থেকে 3 দিনের মধ্যেই সমস্ত কেন্দ্রে চাল পৌঁছে যাবে। তিনি আরও জানান, কালচিনি ব্লক খুব বড়, প্রায় 700-র উপরে অঙ্গনওয়ারি কেন্দ্র আছে, বন্টন করতে 3-4 সপ্তাহ লেগে যায়।
के सुपरवाइजर से हम लोग भी ऐसा खाना खत्म हो गया दीदी, कब आया? हाँ, आएगा आएगा।
कब से?
यही सप्ताह आएगा।
कब से खत्म है?
यही सप्ताह, यही आगे एक सप्ताह से खत्म है, मतलब 10-11 तारीख से।
हर महीना ऐसा होता है क्या?
हर महीना कभी कभी तो रेगुलर आता है, कभी कभी ऐसा होता है।
और सप्लाई कम है?
सप्लाई कम है।
इसमें मिला सिर्फ अंडा सिर्फ मिला है, पूछिए वो सबको।
फिर सिर्फ खिचड़ी नहीं मिला?
खिचड़ी नहीं मिला।
भात?
भात नहीं मिला, सिर्फ एक ही अंडा मिला।
দিতে শুরু করলেও আমাদের মোটামুটি 3 সপ্তাহ তো মোটামুটি লাগে মানে শেষ করতে। তো যার জন্য এটা আমরা ডেলিভারি চলছে, তো হয়তো কিছু কিছু সেন্টারে পৌঁছায়নি, যার জন্য এটা হয়েছে। তো বাচ্চাদের জন্য আমরা বলেছিলাম স্টপ, মানে খাওয়া যদি এরকম হয়ে যায় তাহলে অন্তত ডিমটা দিয়েও ওটা আমরা মানে করব, মানে বাচ্চাদের দিব, এটাই আমরা করেছিলাম। তো।